আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো পবিত্র আল কোরআনের সূরাতুল বাকারার দশ নম্বর আয়াত নিয়ে। আল্লাহ তাআলা বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকসিবুন। এই আয়াতের যে মূল যে বিষয়টা সেটা হলো অন্তরের রোগ। একটা ব্যক্তির অন্তরের রোগ হয় কীভাবে, এই অন্তরের রোগটা কেমন? এই অন্তরের রোগ মানুষের পাঁচ কারণে হয়। প্রথম যে রোগ অন্তরে, সেইটা হলো হিংসা। এই হিংসাটা এতটাই খারাপ, আগুন যেমন লাকড়িকে কাঠকে ধ্বংস করে দেয় পুড়িয়ে জ্বালিয়ে, কয় মানুষের অন্তর যদি হিংসা থাকে তেমনি মানুষেরও আমল নামা সব ধ্বংস করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মজলিসে বসেছে, তখন সাহাবীদেরকে বলছেন কিছুক্ষণের মধ্যে একটা ব্যক্তি আসবে, এই দরজা দিয়ে প্রবেশ করবে, এই ব্যক্তিটা জান্নাত। তখন সাহাবীরা অবাক হয়ে তাকিয়ে আছে, সেই ব্যক্তি কে?